আমাদের সাথে শুরুতেই যোগ দিচ্ছেন আলামিন হক অহন। অহন, প্রার্থীদের প্রথম দিনের প্রথম প্রচার, ভোটারদের সাড়া কেমন দেখছেন?
ভোটাররা অপেক্ষা করছেন ভোট দেওয়ার জন্য, কুশল বিনিময় করছেন, যারা যাচ্ছেন কি বলছেন প্রার্থী, কি আশ্বাস দিচ্ছেন, কি করতে পারবেন এই এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, সেগুলো শুনছেন। এবং প্রচুর স্বতন্ত্র প্রার্থী এবার প্রার্থী হয়েছেন।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
আমি যদি সেই দৃশ্যও দেখাতে চাই স্বতন্ত্র প্রার্থীদের সময় আসলে কিভাবে কাটছে, অধিকাংশ সময় তাদেরকে আসলে অভিযোগ দিয়েই সময় কাটছে। আমি দেখেছি গেল কয়েকদিন ধরেও আমরা দেখেছি স্বতন্ত্র প্রার্থীরা যারা প্যানেলে প্রার্থিতা করছেন তাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসছেন। যেমন এই মুহূর্তে একজন এজিএস প্রার্থী, তিনি একজনের বিরুদ্ধে অভিযোগ করেছেন নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছেন তিনি, সেই অভিযোগগুলো তারা এখানে এসে লিখছেন রিটার্নিং কর্মকর্তার সামনে এবং তারপর সেটি রিটার্নিং কর্মকর্তাকে দিচ্ছেন। অর্থাৎ স্বতন্ত্র প্রার্থীদের আমি বলছিলাম যে অধিকাংশ সময়ই কাটছে কারা কি ধরনের নিয়ম নীতি লঙ্ঘন করছেন এগুলো দেখে এবং তাদের সেই ক্ষোভ প্রকাশ করে। কেননা আপনি জেনে থাকবেন যে প্যানেলগুলো নির্বাচনে লড়ছে তাদের বিষয়ে গণমাধ্যমের বেশি আকর্ষণ এটি তারা মনে করেন এবং তাদের বিষয়গুলো তুলে ধরা হয় না। স্বতন্ত্র প্রার্থীরা এই ধরনের অভিযোগ তো সবসময় দিয়ে থাকেন এবং আজও দিচ্ছেন। এবং আমরাও দেখেছি যে স্বতন্ত্র প্রার্থীরা যেহেতু প্যানেলভুক্ত নন এবং যে কারণেই তারা যখন প্রচারণা চালাতে যাচ্ছেন খুব বেশি মানুষের সমাগমও সেখানে থাকছে না। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা নির্বাচন কমিশন কিন্তু সেই বিষয়টি বারবার বলছিল যে মানুষের ব্যাঘাত ঘটিয়ে, অর্থাৎ শিক্ষার্থীদের যে ব্যাঘাত সেটি ঘটানো যাবে না। আপনি জেনে থাকবেন যে এই সময় তো পরীক্ষাও চলবে এবং সেই পরীক্ষা চলাকালীন সময়ে স্বতন্ত্র প্রার্থীরা স্বতন্ত্র প্রার্থীরা যেভাবে তাদের প্রচার প্রচারণা চালাচ্ছেন সেটি বরং সাধারণ শিক্ষার্থীদের জন্য বেশ ভালো। কিন্তু প্যানেল ভুক্ত হয়ে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, একসঙ্গে অনেক লোক লোকের চলাফেরার কারণে অনেকের পড়াশোনায় ব্যাঘাত ঘটছে এমনটিও অভিযোগ কিন্তু আছে। এবং সব মিলিয়ে নির্বাচনী পরিবেশ এখন পর্যন্ত সুষ্ঠু, দেখা যাক নয় সেপ্টেম্বর পর্যন্ত সেটা কেমন থাকে। লোপা।
অহন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমরা এবার ফয়সাল মাহমুদকে দেখতে পাচ্ছি, তার কাছে যেতে চাই। ফয়সাল, ভিপি প্রার্থীরা আজ কে কোথায় প্রচার চালাচ্ছেন?
লোপা, এখন পর্যন্ত আমরা যেমনটি জানতে পেরেছি ছাত্রদল কিছুক্ষণ আগেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় লাইব্রেরি রয়েছে সেখানে তারা তাদের ভিপি প্রার্থী আদিম আবিদুর আবিদুর রহমান আবিদুল ইসলাম খান এবং সহ জিএস এজিএস সহ যারা রয়েছেন তারা কিন্তু কিছুক্ষণ আগেই এখানটায় এসেছেন এবং তাদের সাথে যোগাযোগ করেছে। তারা বলছেন যে আনুষ্ঠানিক যে প্রচারণা তারা সেটি বেলা তিনটার দিকে তারা শুরু করবেন। এর পাশাপাশি ইসলামী ছাত্র শিবির ঢাকা কেন্দ্রীয় যে মসজিদটি রয়েছে সেখান থেকে জোহরের পরপরই তারা তাদের প্রচারণা শুরু করবেন। আসলে যে সকল বড় বড় দলগুলো রয়েছে বা প্যানেলগুলো রয়েছে তারা মূলত যেহেতু সকালের যে যে রিটার্নিং কর্মকর্তাদের সাথে যে সভাটি ছিল তারপরেই তারা সকলে বের হয়েছেন, সেখান থেকে মূলত দুপুরের পরপরই তারা তাদের আনুষ্ঠানিক যে কার্যক্রম সেটি শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে আমরা দেখেছি ছোট ছোট যে সকল দলগুলো রয়েছে বা প্যানেলগুলো রয়েছে কিংবা স্বতন্ত্র যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে তারা মাঠে নেমে প্রচারণার যে কার্যক্রম তারা কিন্তু সেটি চালিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত আমরা কিছুক্ষণ আগেই একজন স্বতন্ত্র প্রার্থীকে দেখেছি, তিনি সাধারণ শিক্ষার্থীদের কাছে যাচ্ছেন, শুভেচ্ছা বিনিময় করছেন এবং তার যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে তার যে পরিকল্পনা, তার তার তিনি যদি নির্বাচিত হতে পারেন কি কি করবেন সেখানে তার নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছেন। শিক্ষার্থীদের আবাসন সংকট, লাইব্রেরির যে সংকট কিংবা পরিবহন সংকট, সেই সব বিষয়গুলো মূলত তাদের এই প্রচারণায় উঠে আসছে এবং শিক্ষার্থীদের কাছ থেকে শিক্ষার্থীদের সাথে কথা বলে তারা জানার চেষ্টা করছেন কাদের কি সমস্যা সেটিকে তারা অ্যাড্রেস করছেন এবং তারা প্রতিশ্রুতি দিচ্ছেন যে নির্বাচিত হতে পারলে তারা তাদের যে সকল সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানে সর্বোচ্চ কাজ করবেন। লোপা।
ফয়সাল, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে যোগ দেবার জন্য।